আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নেংটা বশীকরণ সিপলি চালান। এটি নেংটা বশীকরণ সিপলি চালান শয়তানি তাবিজ। যে নারীর ওপর প্রয়োগ করবেন ওই নারীটি শারীরিক মিলন করার জন্য পাগলপারা হয়ে উঠবে, সব কিছু ভুলে যাবে। এই তাবিজের যে শয়তান আছে সে শয়তান আপনার সুরত ধরে সারা রাত মনে করেন সেই নারীটির সঙ্গে মিলন করবে এবং এক পর্যায়ে সে নারীটি ব্যাকুল হয়ে আপনার কাছে ছুটে আসবে এবং আপনার কাছে ছুটে নিয়ে আসবে সেই শয়তানটি। এটি হচ্ছে ন্যাংটা বশীকরণ শয়তান চালান সিপলি। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034। তাবিজ আপনারা শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা অথবা শনিবার মঙ্গলবার মাগরিব নামাজের পর তাবিজ লিখবেন। দুটো টাইম বললাম, যে কোনো টাইমে লিখে দিবেন। 7টা তাবিজ সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে 7টা নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে 7টা সলিতা বানাইবেন। ওই টাইমে ছয়টা সলিতা রেখে দেবেন, একটা সলিতা নিয়ে আপনি টয়লেটে চলে যাবেন। গিয়ে আপনি উলঙ্গ হয়ে পূর্ব দিকে দাঁড়িয়ে থেকে আপনি আগুনে জ্বালাই দেবেন একটা সলিতা। পরের দিন ওই টাইমে আবারও যায় উলঙ্গ হয়ে আবারও আপনাকে পূর্ব দিকে মুখ করে নকশা আগুনে জ্বালাইতে হবে। 7 দিন 7টা জ্বালান, নারী দুনিয়ার সব কিছু ভুলে যাবে, আপনার কাছে ছুটে আসবে।